Hello viewers, welcome to ROY Academy Learning Point YouTube channel. বন্ধুরা, 1 সেপ্টেম্বর তোমাদের আইসিডিএস পরীক্ষা, তো সেই পরীক্ষার জন্য আমি প্র্যাকটিস সেট করাচ্ছি। এটি প্র্যাকটিস সেট Part 2। 50টি জেনারেল নলেজের কোশ্চেন রয়েছে এই প্র্যাকটিস সেটে। ম্যাক্সিমাম রয়েছে সায়েন্সের কোশ্চেন, কারণ হুবহু এই ধরনের কোশ্চেনই পরীক্ষায় আসবে তোমাদের। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। কোশ্চেন নাম্বার 1, মানবদেহের বিএমআর বাড়ায় কোন হরমোন? তো এটির অ্যান্সার হয়ে যাবে অপশন সি, থাইরক্সিন হরমোন। 2 নম্বরে রয়েছে, সেলসিয়াস স্কেলের ডাক্তারি থার্মোমিটার কত ডিগ্রি থেকে কত ডিগ্রি পর্যন্ত থাকে? তো এটির অ্যান্সার হবে অপশন ডি, 35 ডিগ্রি থেকে 43 ডিগ্রি। 3 নম্বরে রয়েছে, লাভ ও ড্রুপ শব্দ দুটি মানুষের শরীরের কোন অঙ্গের সঙ্গে সম্পর্কিত? অ্যান্সার হলো অপশন এ, হার্ট। নেক্সট 4 নম্বরে রয়েছে, ভিটামিন কে এর রাসায়নিক নাম হলো? Option B, phylloquinone. 5 নম্বর প্রশ্নটিতে রয়েছে, পলিস্যাকারাইড হলো এক ধরনের? অ্যান্সার হলো অপশন এ, গ্লাইকোজেন। পলিস্যাকারাইড হলো গ্লাইকোজেন। নেক্সট কোশ্চেন নাম্বার 6, আয়োডিনের অভাবে কি রোগ হয়? তো অ্যান্সার হলো অপশন ডি, গলগণ্ড রোগ হয়। বন্ধুরা, এই যে পিডিএফটি, এর লিঙ্ক আমি তোমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো, আজ রাতেই তোমরা এই পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে। নেক্সট 7 নম্বর, প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স হলো? Option B, protozoa. Next 8 নম্বর, বর্ণান্ধ ব্যক্তিদের গাড়ি চালানো লাইসেন্স প্রদান করা হয় না, তারা নিচের কোন দুটি রঙের পার্থক্য করতে পারে না? তো এটির অ্যান্সার হলো অপশন সি, লাল ও সবুজ। 9 নম্বর প্রশ্নটিতে রয়েছে, ক্রিস্টমাস রোগ হলো? Option D, haemophilia B. এখানে লিফিয়া আছে, ফিলিয়া হবে। নেক্সট 10 নম্বরে রয়েছে, জনসংখ্যা সংক্রান্ত বিজ্ঞান চর্চাকে বলা হয়? অপশন সি হলো অ্যান্সার, ডেমোলজি। নেক্সট 11 নম্বরে রয়েছে, প্রকৃতির বৃক্ক বলা হয়? অপশন এ, জলাভূমিকে। নেক্সট 12 নম্বরে রয়েছে, মাস্কিং কথাটি কোন প্রকার দূষণের সঙ্গে সম্পর্কিত? তো এটির অ্যান্সার হলো অপশন বি, শব্দ দূষণ। নেক্সট 13 নম্বর, চাল ধোয়া জলের মতো পায়খানা কোন রোগের লক্ষণ?
অপশান ডি, কলেরা রোগের লক্ষণ। নেক্সট কোশ্চেন নাম্বার 14, একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের স্বাভাবিক ডায়াস্টোলিক ব্লাড প্রেশার কত হয়? সঠিক অ্যান্সার হলো option D, 70 to 90 millimetre of mercury, mmHg। ঠিক আছে, 70 to 90। Next 15 নম্বর, মানুষের শরীরে কোন শিরা দিয়ে বিশুদ্ধ রক্ত প্রবাহিত হয়? তো এটির অ্যান্সার হলো অপশান সি, পালমোনারি শিরা দিয়ে। নেক্সট 16 নম্বর, নিচের কোনটি শর্করা নয়? তো শর্করা নয় হলো গ্লিসারিন, গ্লিসারিন শর্করা নয়। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17, নিয়াসিনের অভাবে কোন রোগ হয়? তো এটির অ্যান্সার হলো অপশান বি, পেলেগ্রা রোগ হয়। কোশ্চেন নাম্বার 18-এ রয়েছে, ঠোঁটের কোণে ঘা কিসের অভাবে হয়? অ্যান্সার হলো অপশান বি, রাইবোফ্লোভিনের অভাবে। রাইবোফ্লোভিন কোন ভিটামিনের রাসায়নিক নাম সেটা কমেন্ট করে জানাবে। নেক্সট কোশ্চেন নাম্বার 19, কোন শব্দ জোড়াটি সঠিক নয়? তো অপশান এতে রয়েছে আমলকি ভিটামিন এ, অপশান বি ঢেকি ছাটা চাল ভিটামিন বি, অপশান সি কাঁচা লঙ্কা ভিটামিন সি, অপশান ডিতে রয়েছে সবুজ শাকসবজি ভিটামিন কে। তো এর মধ্যে সঠিক নয় অপশান এ আমলকি ভিটামিন এ, এই শব্দজোড়াটি সঠিক নয়। নেক্সট কোশ্চেন নাম্বার 20, ডিসলেক্সিয়া এক ধরনের, অ্যান্সার হলো অপশান বি শিখন অক্ষমতা। নেক্সট 21, আইসবার্গ অসুখের উদাহরণ হলো option A hypertension. Next question number 22, দুধে ফ্যাটের পরিমাণ কমে যায় কোন ঋতুতে? তো এটির অ্যান্সার হলো অপশান এ গ্রীষ্মকালে। নেক্সট কোশ্চেন নাম্বার 23, নিচের কোন রোগ ক্ষতিকর বিভিন্ন ছত্রাক ও ফুলের রেণু থেকে হতে পারে? তো অ্যান্সার হলো অপশান এ অ্যালার্জি রোগ। Next question number 24, antimony sulphide ব্যবহার করা হয় কিসে? তো এটির অ্যান্সার হবে দেশলাই কাঠিতে, option B. Next question number 25, নিচের কোনটি প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড নয়? তো এটির অ্যান্সার হলো option C alanine.
Next question number 26, খাদ্যে প্রোটিনের অভাব ঘটলে কোন রোগ হয়? অ্যান্সার হলো অপশন বি, কোয়াশিওরকর। আর ম্যারাসমাস কিসের অভাবে হয় সেটা আগের প্র্যাকটিস সেটে হয়ে গেছে। প্রোটিনের সাথে অন্য কোন পদার্থ সেটা যারা দেখেছো আগের প্র্যাকটিস সেট সেটা কমেন্ট করে জানাবে। নেক্সট কোশ্চেন নাম্বার 27, মানুষের রক্তের স্বাভাবিক প্লেটলেট সংখ্যা হল? অপশন ডি, 1,50,000 থেকে 3,50,000 millimetre cube gram blood. Next question number 28, 1 gram protein কত ক্যালোরির সমান? তো এটির অ্যান্সার হলো option D, 4 calorie. Next question number 29 করব। 29-এ রয়েছে ওআরএস এর উপাদানগুলি হলো। তো ওআরএসে কি কি থাকে? ওআরএসে থাকে হলো option B answer, NaCl sodium chloride, KCl potassium chloride, sugar এবং ওয়াটার জল H2O, ঠিক আছে। Next question number 30, hook worm দেহে প্রবেশ করে কিসের মাধ্যমে? তো এটির অ্যান্সার হলো অপশন বি, ত্বকের মাধ্যমে। Question number 31, National Rural Health Mission, এটা রুরাল হবে, ন্যাশনাল রুরাল হেলথ মিশন মানে NRHM কত সাল পর্যন্ত চালু ছিল? অ্যান্সার হলো অপশন বি, 2012 সাল পর্যন্ত। Next question number 32, Midnight Children বইটির লেখক কে? এটির অ্যান্সার হলো option A, Salman Rushdie. Next question number 33, জাতীয় মহিলা কমিশন কত সালে স্থাপিত হয়? অ্যান্সার হলো অপশন ডি, 1992 সালে। নেক্সট কোশ্চেনে যাব। Question number 34, NACO এর পুরো কথা হলো option A, National AIDS Control Organisation. Next question number 35, প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা বলতে বোঝায় সকলের জন্য স্বাস্থ্য, অপশন বি হলো অ্যান্সার। 6, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সেফার উদ্যোগ কিসের সঙ্গে যুক্ত? তো এটির অ্যান্সার হলো অপশন বি, অ্যালকোহল বর্জন। নেক্সট কোশ্চেন নাম্বার 37, আন্তর্জাতিক গ্রামীণ নারী দিবস পালিত হয় কবে? অ্যান্সার হলো অপশন সি, 15ই October. Next question, question number 38, যৌথ পরিবার বলতে বোঝায়? অপশন এ, তিন প্রজন্ম। যৌথ পরিবার বলতে বোঝায় তিন প্রজন্ম, যেমন দাদু থাকবে আর বাবা মা থাকবে আর ছেলে মেয়ে থাকবে। তো তিন প্রজন্ম হলো যৌথ পরিবার। Next question number 39, IDDP এর পুরো কথা হলো? Option A, iodine deficiency disorder programme. Next question, question number 40, DDT হলো? অপশন সি, কীটনাশক পদার্থ। কোশ্চেন নাম্বার 41, নিচের কোনটি কম্পিউটারের একটি অপারেটিং সিস্টেম সফটওয়্যার? অ্যান্সার হলো option D, Windows. Next question number 42, পশ্চিমবঙ্গের রাজ্যসভার মোট আসন সংখ্যা হলো? Option A, 16। Next question number 43, আম আটির ভেঁপু বইটির লেখক হলেন? Option A, Bibhutibhushan Bandyopadhyay. Next question number 44, Jasprit Bumrah কোন খেলার সঙ্গে যুক্ত? তো এটির অ্যান্সার হলো cricket, option C. Next question number 45, Hemnalini রবীন্দ্রনাথের কোন বিখ্যাত উপন্যাসের চরিত্র? এটির অ্যান্সার হলো option B, Naukadubi. Next question, question number 46, India Quake অ্যাপটি কিসের সঙ্গে যুক্ত? অ্যান্সার হলো অপশন বি, পরিবহন, পরিবহনের সঙ্গে যুক্ত ইন্ডিয়া কোয়েক। ও কোয়েক ভূমিকম্প, আর্থ কোয়েকের মতো ভূমিকম্প হবে, অপশন এ, ইন্ডিয়া কোয়েক অ্যাপটি যুক্ত ভূমিকম্পের সঙ্গে। নেক্সট কোশ্চেন নাম্বার 47, কত তারিখে মানবাধিকার দিবস পালন করা হয়? তো এটির অ্যান্সার হলো অপশন বি, 10ই December. Next 48 number question, কম্পিউটারের জিডিআইর পুরো কথা হলো? অ্যান্সার হলো option B, graphics device interface. Next question number 49, রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান নিযুক্ত করেন কে? তো এটির অ্যান্সার হলো অপশন এ, রাজ্যপাল নিযুক্ত করেন। কোশ্চেন নাম্বার 50, কাকাবাবু চরিত্রটি কার সৃষ্ট? অপশন ডি, সুনীল গঙ্গোপাধ্যায়ের সৃষ্ট। তো বন্ধুরা, যারা ভিডিওটিকে এখনও লাইক করোনি লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিও। Thanks for watching. Joy Hind, Joy Bharat.